নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আর আজকে আমি টমেটো দিয়ে একটি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে অথবা রুটি দিয়েও ভালো লাগবে। আর আমি আজকে এই টমেটো দিয়ে কী রেসিপি তৈরি করি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপির জন্য প্রথমে আমি একটা গ্যাসের ওভেনে ফ্রাইং প্যান বসিয়েছি, আর তার মধ্যে আমি দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আমি এখানে কতগুলো টমেটো কেটে নিয়েছি, আর টমেটোগুলো ঠিক এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে তেল যখন গরম হবে তখন ওই গরম তেলের মধ্যে টমেটোগুলো এক এক করে দিয়ে দেব। আর সমস্ত টমেটোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পরে এখন আমি দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজও ঠিক গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি রসুন। আমি এখানে 4-5 কোয়া রসুন দিলাম। আর এখন দিলাম লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর এবারে কিছুটা আমি নুন দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এবারে আমি ঢাকনা সরিয়ে দেব আর আমি টমেটোগুলো উল্টে দেব। এখন টমেটোগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি, আর এই পিঠটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। প্রথমে টমেটোগুলো উল্টে দিলাম, তারপরে পেঁয়াজ উল্টেছি, এবারে রসুন আর লঙ্কা সমস্ত কিছুই উল্টে দিলাম, কারণ এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ আমি উল্টে ভেজে নেব। টমেটোগুলো উল্টে আরও একবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা সরিয়ে দিলাম। এবারে আমি আবারও টমেটোগুলো উল্টে দেব। আর এই দেখুন বন্ধুরা, এই পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এছাড়া সিদ্ধও হয়ে গেছে। সবকটা টমেটো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এছাড়া সব কিছু খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, যখন সব কটা টমেটো আর পেঁয়াজ রসুন লঙ্কা খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এক এক করে সমস্ত কিছু নামিয়ে নেব। এইবারে আমি এক এক করে সব কিছু নামিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, আজকের এই পাকা টমেটো রেসিপিটি আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, দেখবেন গরম ভাতের সাথে খুবই ভালো লাগছে। এখন আমি সমস্ত টমেটোগুলো তুলে নেব। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এছাড়া ভাজা ভাজাও হয়ে গেছে। টমেটোগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর টমেটোগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই টমেটো থেকে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে টমেটোগুলো পুরোপুরি ঠান্ডা না করলেও চলবে, হালকা গরম থাকলেও খোসাগুলো ভালোভাবে ছাড়ানো যাবে টমেটো থেকে। টমেটো থেকে সমস্ত খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে টমেটোগুলো ঠিক এরকমভাবে হাত দিয়ে আমি মেখে নেব। আমি টমেটোর এই রেসিপিটা পাকা টমেটো দিয়ে করলাম, আপনারা চাইলে কাঁচা টমেটো দিয়েও করতে পারেন। আর কাঁচা টমেটো দিয়েও করলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে যে কোনো টমেটো দিয়েই করতে পারেন, কাঁচা অথবা পাকা, দুটোরই টেস্ট অসাধারণ লাগে। এবারে টমেটোগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। টমেটোগুলো যখন মাখানো হয়ে যাবে তখন আমি টমেটোটাকে এক সাইড করে রেখে দিলাম। আর এবারে আমি যে পেঁয়াজ, রসুন, লঙ্কা যেগুলো ভেজে রেখেছি সেইগুলো প্লেটের মধ্যে দিলাম। আর তারপরে দিলাম স্বাদ মতো নুন। এবারে এই নুনের মধ্যে এক এক করে সমস্ত কিছু মাখিয়ে নেব। প্রথমে আমি লঙ্কা মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা টেস্ট অসাধারণ, আমি বারবার করে এক কথাই বলছি, কারণ টমেটোর এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে নেবেন। এখন আমি সমস্ত কিছু নুনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এই সমস্ত কিছু আমি টমেটোর সাথে মাখিয়ে নেব। এবারে সব কিছু একসাথেই খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। টমেটো মাখানো হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে দিলাম কাঁচা পেঁয়াজ, কুচিয়ে রেখেছি ছোটো সাইজের একটা পেঁয়াজ, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এক চামচের মতন কাঁচা সর্ষের তেল, কারণ সর্ষের তেল দিলে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে, সেই জন্য আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিলাম। আর এবারে সব কিছু একসাথে আরও একবার আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো মোটামুটি হয়ে গেছে আর রেসিপিটাও তৈরি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। জাস্ট অসাধারণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়েও জানিয়ে দেবেন কমেন্ট করে, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।